বন্ধুরা, ব্যবসা এরকম প্রোডাক্টের শুরু করা দরকার যে প্রোডাক্টের চাহিদা থাকবে প্রচুর পরিমাণে এবং মার্কেটে নিয়ে যাওয়া মাত্রই বিক্রি হয়ে যাবে, আর ভবিষ্যতে যাতে সেই ব্যবসা বন্ধ না হয়। আমার মতে এই ধরনের প্রোডাক্টেরই ব্যবসা শুরু করা দরকার। আজকের এই ভিডিওতে এমনই একটি বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে প্রোডাক্টটি প্রাচীনকাল থেকে চলে আসছে, বর্তমানেও চলছে, আগামী সারা জীবনেও এই প্রোডাক্টের ব্যবসা বন্ধ হবে না। কারণ এটি এমনই একটি প্রোডাক্ট, আপনার আমার বাড়িতে এমন কোনো বাড়ি নেই যে ব্যবহার করে না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এই কোম্পানি থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম, ম্যাডামের কাছ থেকে আমরা ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসভাবে জেনে নেব। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের ইউনিক বিজনেস আইডিয়া চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি সুস্মিতা সাহা, শিলিগুড়ি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজ থেকে বলছি। তো
আপনি তো ব্যবসাটি সম্বন্ধে বলবেন, তার আগে আপনাদের যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন।
তো দর্শক বন্ধুরা, আমাদের ব্যবসাটি সম্বন্ধে জানতে গেলে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা শুনে নিন। আমাদের হচ্ছে অফিসটা হলো শিলিগুড়িতে, শিলিগুড়ি ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজ। তো আপনারা জানেন শিলিগুড়ি কোথায়, ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়ি। আপনারা যেখানেই থাকুন, আসাম থেকে থাকুন বা বিহার থেকে, অথবা আপনারা হচ্ছে স্টেটের বাইরেও যদি থাকেন, আপনি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। হোয়াটসঅ্যাপ ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপও খোলা আছে, ঠিক আছে। আমাদের অফিসটিতে আসতে গেলে আপনি বাসে করেও আসতে পারেন অথবা ট্রেনে করেও আসতে পারেন। বাসে করে আসলে আপনাকে শিলিগুড়ি জংশন মানে বাস স্ট্যান্ডে নামাবে, আর যদি আপনি ট্রেনে করে আসেন তো ট্রেনে করেও আসতে পারেন। সেখানে আপনাকে এনজিপি নিউ জলপাইগুড়ি জংশনে নামানো হবে। সেখানে নেমে আপনি আমাদেরকে কল করবেন, আমাদের নাম্বার সবসময় অ্যাক্টিভ থাকে। আপনি ফোন করলে আপনাকে আমরা লোকেশন শেয়ার করে দেবো, আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি খুব সহজে আমাদের সাথে দেখা করতে পারবেন এবং বিভিন্ন রকমের মেশিনের সাথে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন কোন ব্যবসাটি শুরু করলে আপনাদের কতটা সুবিধা হয়, সম্পূর্ণ আপনারা আমাদের অফিসে ভিজিট করেই জানতে পারবেন। তো আসুন দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি কি সেই বিজনেস এবং এছাড়াও আমাদের কাছে আর কি কি বিজনেসের সম্বন্ধে আইডিয়া আছে, আপনারা দেখলে পরেই বুঝতে পারবেন। তো আসুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, চলে এসেছি আমরা আমাদের এই গোডাউনে, মানে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজের গোডাউনে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের মেশিন রাখা আছে। তো আপনারা চাইলে যে কোনো মেশিন দেখতে দেখতে আসতে পারেন বা যে কোনো মেশিন পারচেস করতে পারেন। কিন্তু আপনার আজ যে পার্টিকুলারই একটা ব্যবসার ব্যাপারে আপনাদেরকে বলতে চলেছি এবং যে ব্যবসাটি সম্বন্ধে আপনাদেরকে আজকে বলবো কিভাবে আপনি মেশিনটি কিনলে পরে কিভাবে আপনি ব্যবসাটি চালু করতে পারবেন, সেটাই আজ আপনাদেরকে দেখাবো। তো আসুন দর্শক বন্ধুরা, তো আমরা আজকে আপনাদেরকে যে ব্যবসাটি সম্বন্ধে বলবো সেটা হলো ডিটারজেন্টের সার্ফ। মানে আমরা বেসিক্যালি যেটা প্রত্যেকটি ঘরে ঘরে বা যে কোনো জিনিস পরিষ্কার করার ক্ষেত্রে, মানে কোনো বড় বড় শপিং মল, রেস্টুরেন্ট, সব জায়গায় সার্ফ মানে ডিটারজেন্ট পাউডার যেটা খুব বেশি পরিমাণে নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, খুব বেশি পরিমাণে ইউজ করা হয়, সেটা কিভাবে বানাবেন এবং বানিয়ে কিভাবে মার্কেটে সেল দিবেন, হোলসেল কিভাবে বিক্রি করবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো।
তো ম্যাডাম, এই ডিটারজেন্ট পাউডার তৈরি করবার জন্য কী কী মেশিনারিজ প্রয়োজন হয় যদি একটু দর্শকদের দেখান।
ডিটারজেন্টের পাউডার মানে যেটা বানাতে গেলে যা যা মেশিনের দরকার পড়ে সেটি হলো আপনার এই মিক্সচার মেশিন ফার্স্ট, যেটা ফার্স্ট আছে, হ্যাঁ মিক্সচার মেশিন।
মিক্সচার Machine প্রয়োজন হবে, তাই তো?
এটাতে আপনি ম্যাটেরিয়ালগুলো ঢেলে দিবেন, ঢেলে দিলে পরে এটাতে মিক্স হয়ে যাবে, ঠিক আছে। এটা মোটর ওয়াইজ আছে, মোটরের মাধ্যমে চলবে, ঠিক আছে। সেকেন্ড, মিক্স করার পর আপনি এই যে কেজমিল আছে, কেজমিলের মধ্যে ঢেলে দিবেন। কেজমিলের মধ্যে ঢেলে কেজমিলের কাজ হলো কাজ হলো আপনার মিক্সচার মেশিনে যেটা আপনার হচ্ছে মিক্স করার পর ঢেলা ঢেলা মানে গোটা গোটা থাকে, সেটা আপনার এই মেশিনে ঢেলে দিলে পরে পুরো ভেঙে ভালো মতন একদম ফিনিশিং ভাবে ঝিরিঝিরি ভাবে বেরোবে।
কেজমিলের কাজ কি রয়েছে?
এবার থার্ড যেটা বানানো পুরো সার্ফ পুরো রেডি হয়ে গেল। রেডি করার পর আপনার ব্যান্ড সিলার মেশিন আছে, এটা হলো সেই ব্যান্ড সিলার মেশিন, যেটাতে আপনার এক গ্রাম থেকে শুরু করে পাঁচ কেজি পর্যন্ত যে কোনো জিনিস আপনি প্যাক করতে পারবেন। মানে বেসিক্যালি এটা আমরা সার্ফের মেশিনের সাথে দিয়ে থাকি, বলা হয়েছে না আপনাকে মিক্সচার, স্ক্রিনিং, ব্যান্ড সিলার, তো এটা হলো সেই ব্যান্ড সিলার। এছাড়াও আপনি সার্ফ ছাড়াও এটাতে চাল, ডাল, মুড়ি, চিপস যে কোনো জিনিস প্যাক করতে পারবেন, ঠিক আছে। ছোট প্যাকেট করতে পারবেন, বড় দশ টাকা দামে হাফ কেজি, এক কেজি, পাঁচ কেজি, দুই কেজি, আড়াই কেজি সব প্যাক করতে পারবেন। আপনি ভরে নিয়ে এখানে ছেড়ে দেবেন, এখানে সিল হয়ে যাবে। মোটামুটি তিনটা মেশিনের দরকার পড়ে। তিনটা মেশিন যদি আপনার থাকে তাহলে আপনি একটা সার্ফের ব্যবসা স্টার্ট করে দিতে পারবেন।
তো এই ডিটারজেন্ট পাউডার তৈরি করবার জন্য কী কী র মেটেরিয়ালস প্রয়োজন হয় যদি একটু দেখান তাহলে ভালো হয়।
অবশ্যই আপনি আসুন, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি এই সার্ফ বানাতে গেলে কি কি র মেটেরিয়াল দরকার পড়ে। সেই র মেটেরিয়াল স্যার একটা দুটো নয়, মোটামুটি দশ থেকে বারো রকমের আইটেম লাগে। এই র মেটেরিয়ালগুলো কি কি এবং সেগুলো দেখতে কীরকম হয় আপনাদেরকে আসুন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেই সার্ফের ম্যাটেরিয়ালগুলো যা আপনি দেখতে পাচ্ছেন, যেটা সার্ফ বানাতে গেলে এইসব ম্যাটেরিয়ালে আপনার দরকার আছে। তো এটা আপনার দেখতে পাচ্ছেন এখানে লবণ আছে, ডোলোমাইট আছে, তারপর আপনার সিসিপি মানে ক্যালসিয়াম আছে, কাস্টিক আছে, তারপর আপনার কালার দানা, তারপর এটা হচ্ছে সিবিএক্স, এটা হলো আপনার হচ্ছে এওএস লিকুইড, এটা হলো। এবং সার্ফ যখন বানাতে যাবেন তখন তো এগুলো সব একবারে দিলে হবে না, সেগুলো সামান্য পরিমাণে অল্প অল্প করে দিতে হবে। সেটা আপনাকে টেকনিশিয়ান বলে দেবে, যখন আপনি মেশিনটি নেবেন আপনাকে বলে দেবে কোন ম্যাটেরিয়াল কতটুকু পরিমাণে দিলে পরে আপনার একটা ভালো সার্ফ তৈরি হবে, সেটা আপনাকে ভালো মতন টেকনিশিয়ান বলে দেবে। তো দর্শক বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এক্সট্রা ওয়াশ, হোয়াইট ওয়াশ, তারপরে সুপার এক্সেল, সমস্ত রকমের প্যাকেট আছে। আপনার ছোট প্যাকেট থেকে শুরু করে হাফ কেজির প্যাকেটও দেখতে পাচ্ছেন, এছাড়া আপনি এক কেজির প্যাকেটও আছে। মানে আপনি ম্যাটেরিয়ালের পাশাপাশি প্যাকেটও পেয়ে যাবেন। যদি মনে করেন যে আপাতত লোকাল প্যাকেট দিয়ে বিজনেসটি স্টার্ট করতে চান, তাহলে এইসব প্যাকেট আপনি আমাদের কাছ থেকে কিনে নিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন। এছাড়াও আপনি যদি মনে করে থাকেন নিজের নামের ব্র্যান্ড করবেন, তো সেই ব্র্যান্ডও করতে পারবেন। আপনি হচ্ছে এই ব্র্যান্ডে যদি আপনার নামের কোনো ব্র্যান্ড করতে চান অথবা এমআরপি চেঞ্জ করতে চান, সম্পূর্ণ আপনি করতে পারবেন। কিন্তু তার জন্য আপনাকে আমাদের অফিসে আসতে হবে এবং অফিসে এসে আপনাকে ফুল বিষয়টা ভালো মতন বুঝতে হবে।
তো ম্যাডাম, এবার আমি রিকোয়েস্ট করব এই র মেটেরিয়ালসগুলো যে দেখালেন, এই র মেটেরিয়ালসগুলো ব্যবহার করে যদি দর্শকদের একটু মানে ডিটারজেন্ট পাউডার কী করে তৈরি হয় লাইভ ডেমো একটু করে দেখান তাহলে ভালো হয়।
তো আসুন দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সার্ফ ডিটারজেন্ট পাউডার তৈরি হয়। তো সেটা ফার্স্ট যেটা দেখাবো আমরা সেটা হলো মিক্সচার মেশিন, যেটা আপনাকে আগেও বলা হয়েছে। এই মিক্সচার মেশিনের মধ্যে আপনি হচ্ছে র মেটেরিয়ালগুলো ঢেলে দিবেন।
ভয়েসটা বলো।
র মেটেরিয়াল কি কি যায়, সোডা, কাস্টিক মানে লবণ, ডোলোমাইট, অ্যাসিড স্যালারি সব আপনি এই মিক্সচার মেশিনের মধ্যে ঢেলে দিবেন। কিন্তু সেটা শুধু নিজের মন মতন ঢেলে দিলে হবে না, একটা রেসিপি থাকে, মানে ওই রেসিপি অনুযায়ী দিতে হবে, কোনটা কত গ্রাম দিতে হবে সেটা আপনাকে বলে দেওয়া হবে। এবারে মিক্সচার মেশিনে ঢেলে দিলেন এবং নিচে দেখুন আপনার মোটর সেট করা আছে, মোটরটি চলছে এবং মোটরের মাধ্যমে খুব সুন্দরভাবে দেখুন আপনার মিক্স হয়ে যাচ্ছে। এবং মিক্সগুলো যখন হচ্ছে তখন সেটা দেখুন গোটা গোটা মানে পাথরের মতন হয়ে যাচ্ছে, মানে মিক্সটা এইভাবেই হয়, ঠিক আছে। তো দেখুন দর্শক বন্ধুরা কত সুন্দর মিক্স হচ্ছে। মিক্স ভালো মতন না হলে আপনার সার্ফ কিন্তু রেডি হবে না। এবার মিক্স করার পর যে দেখুন মিক্স হয়ে গেল। মিক্স করার পর আপনি ঢেলে দিবেন এই কেজমিল মেশিনটাতে, যেটাতে আপনার সার্ফগুলোকে পুরো ফিনিশিংভাবে ঝুরো ঝুরোভাবে বের করে দিবে। এবং মিক্সচার থেকে যে মালগুলো মিক্স হলো সেটা স্কিনিংয়ে ঢেলে দিলে পরে আপনার খুব সুন্দরভাবে ফিনিশিংভাবে বার করে দিবে। এবং দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি কত সুন্দর সার্ফ রেডি হয়ে গেল। এবং রেডি করার পর এটাকে আমরা এখন দেখবো এটা আদৌ সার্ফ তৈরি হয়েছে কিনা, এবং সেটা দেখতে গেলে একটা জলের মধ্যে আমাকে এই সার্ফগুলো গুলোতে হবে এবং সেগুলো গুলালাম, দেখুন কত সুন্দরভাবে ফেনা বেরোচ্ছে, আপনার সার্ফ অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এটাকে আপনি তো খোলা খোলা বিক্রি করতে পারবেন না, সেটার জন্য আপনাকে প্যাকেট করতে হবে। এবং ব্যান্ডসিলার মেশিন, এটা হলো একটা ছোট্ট ব্যান্ডসিলার মেশিন, যেটাতে আপনার এক গ্রাম থেকে শুরু করে পাঁচ কেজি পর্যন্ত আপনি প্যাক করতে পারবেন। সেটা শুধুমাত্র সার্ফ নয়, যে কোনো জিনিস আপনি প্যাক করতে পারবেন। এবং দর্শক বন্ধুরা দেখুন আমরা এই যে প্যাকেটটাতে সার্ফ ভরলাম, ভরে নিয়ে সিলিং মেশিনে রেখে দিলাম এবং কত সুন্দর এটা সিল হয়ে বেরিয়ে গেল। এটা আপনাকে হাতে প্রেস করতে হবে না, আপনি ওই সিলিং মেশিনের লাইনটাতে রেখে দিলে পরে কারেন্টের সুইচ দেওয়া থাকবে, মানে ভোল্ট আপনার দেওয়া থাকবে, কতটা পরিমাণ পাওয়ার, কতটা পরিমাণ গরম করলে আপনার এটা বেরোবে দেখতেই পাচ্ছেন, এটা সব কিছু মেজারমেন্ট করে দেবে। আপনি যখন মেশিনটি বাড়িতে নিয়ে যাবেন ঠিক যেভাবে এখানে দেখানো হচ্ছে আপনার বাড়িতেও ঠিক সেমভাবে ডেমো বার করে দেখানো হবে।
তো কতটা কি জায়গার প্রয়োজন হতে পারে একটা যদি কারখানা ছোটো মোটো করতে চায় কেউ, কীরকম কি জায়গা রিকোয়ার?
এই তিনটা মেশিন বসাতে গেলে মাত্র কুড়ি বাই কুড়ির একটা জায়গা লাগবে, ঠিক আছে। মানে হচ্ছে আপনার যদি দুশো বাই স্কোয়ার ফুট একটা জায়গা হয় তাহলে আপনি খুব ভালোভাবেই মেশিনটি রেখে ব্যবসা করতে পারবেন।
আপনারা কত দূর পর্যন্ত এই মেশিন এবং র মেটেরিয়াল সাপ্লাই করতে পারবেন?
আমাদের এই মেশিনটি দেখুন, আমাদের অফিসটা তো শিলিগুড়িতে, তার ওয়েস্ট বেঙ্গল শিলিগুড়িতে, তার মানে এটা নয় যে শুধু আমরা ওয়েস্ট বেঙ্গলেই মেশিন সাপ্লাই করে থাকি, আমাদের মেশিন ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যায়, মানে আপনার হচ্ছে নেপাল, ভুটান, বাংলাদেশ অথবা হচ্ছে আপনার আসামে যেগুলো জায়গা আছে, বঙ্গাইগাঁও, তিনসুকিয়া, শিলচর, তো এগুলো জায়গা আমাদের মেশিন আমরা পাঠিয়ে থাকি। যদি কোনো কাস্টমার ভিডিওটি দেখে থাকেন অথবা তারা ভাবছেন যে মেশিনটি কিভাবে পারচেস করবো, এত দূর তো যাওয়া পসিবল না, তাহলে তারা আমাদেরকে ফোন করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে বলে দিব কিভাবে মেশিনটি পাঠাতে পারবো। মানে আপনি চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমেও মেশিনটি পারচেস করতে পারবেন। যদি মনে করে থাকেন যে আসতে পারবেন না, তাহলে আপনি আমাদেরকে পেমেন্ট করে দিলে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবো, আপনি ট্রান্সপোর্ট থেকে মেশিনটি রিসিভ করে নিতে পারবেন।
আর এই ব্যবসার সব থেকে বড় কথা হচ্ছে র মেটেরিয়ালস। র মেটেরিয়ালস আপনাদের কাছে সারা বছর ধরে পাওয়া যাবে তো, বা কী করে কাস্টমাররা পাবেন?
দেখুন, এই বিজনেসটি স্টার্ট করতে গেলে কি করতে হবে, আপনাকে দেখতে হবে লাইফ টাইম র মেটেরিয়াল পাওয়া যায় কিনা, এবং লাইফ টাইম যদি র মেটেরিয়াল আপনি পেতে চান তাহলে আপনি আমাদের কোম্পানিতে এসে মেশিনটা নিয়ে যেতে পারেন, কারণ আমরা র মেটেরিয়াল নিজে হাতে বানাই, ঠিক আছে? এমন না যে আমরা বাইরে থেকে কিনে এনে আমরা সেল করছি, একদমই না। যেমন আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং, তেমন আমরা র মেটেরিয়ালও ম্যানুফ্যাকচার করা হয়। তো আপনার যখন দরকার পড়বে আপনি বলবেন, আপনাকে আসতে হবে না, আমরা পাঠিয়ে দেবো ট্রান্সপোর্টের মাধ্যমে। আপনার যত র মেটেরিয়ালস দরকার পড়ুক, এক গাড়ি দু গাড়ি আপনার যতটা লাগে আপনি আমাদের কাছ থেকেই নিতে পারবেন। আমরা লাইফ টাইম আপনাকে র মেটেরিয়াল সার্ভিসিং দিতে থাকবো।
আপনাদের মেশিনে গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে তো?
হ্যাঁ অবশ্যই। দেখুন, যে কোনো মেশিন পারচেস করতে গেলে কি করতে হয়, আগে দেখতে হয় আপনার মেশিনটি যে আমরা আপনাদের কাছে বিক্রি করছি সেটা ঠিক মতন চলবে কিনা বা ঠিক মতন সার্ভিসিং পাবো কিনা, সেটার জন্য গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়াটা খুব বেশি প্রয়োজন। এবং গ্যারান্টি আমাদের মেশিনে এক বছর আছে, ঠিক আছে? আপনার যখনই মেশিনে কোনো সমস্যা হয় সেটা রেসপন্সিবিলিটি আপনার থাকবে না, সেটা রেসপন্সিবিলিটি থাকবে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজের, মানে কোম্পানির রেসপন্সিবিলিটি থাকবে। যদি কোনো মেশিনে কোনো প্রবলেম দেখা দেয় আপনি ফোন করবেন, আমরা এখান থেকে টেকনিশিয়ান পাঠিয়ে দেবো। অথবা মেশিন এমনই হচ্ছে যে চালুই হচ্ছে না বা মেশিন একদম খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা মেশিন আপনাকে এক্সচেঞ্জ করে দেবো।
আর কোনো পার্টস যদি প্রয়োজন হয় সারা বছর ধরে পাবে তো?
হ্যাঁ, পার্স দেখুন, আপনি ফোন করবেন যে পার্সটা আপনার যদি খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আপনি বলবেন, আমরা পাঠিয়ে দেবো। আমাদের কাছে সারা বছর পার্সও পাওয়া যায়।
এই মেশিন কিনেই কিন্তু কেউ ডিটারজেন্ট পাউডার তৈরি করতে পারবে না, এর জন্য একটা প্রশিক্ষণের প্রয়োজন হবে। তো আপনারা কি প্রশিক্ষণটা দিয়ে দেবেন?
অবশ্যই। দেখুন, এই মেশিনটি কিনলেন, নমেটেন কিনলেন, আপনার যে ব্যবসা শুরু হয়ে গেল একদমই নয়। ব্যবসাটি শুরু করতে গেলে আপনার সার্ফ কীভাবে বানাতে হয় সেটার ফুল প্রশিক্ষণ আপনাকে নিতে হবে, এবং সেই ফুল প্রশিক্ষণ যে কোনো টেকনিশিয়ান আপনাকে দিতে পারবে না, সেটা কোম্পানির টেকনিশিয়ান বা কোম্পানির অপারেটরই আপনাকে দিতে পারবে। এর জন্য আমরা মেশিন যেদিন আপনি আমাদের কাছ থেকে পারচেস করবেন ঠিক পরের দিন আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেবো যে আপনাকে ভালোভাবে মেশিনটি চালানো, কীভাবে সার্ফ বানাতে হয়, কীভাবে মেনটেনেন্স করতে হয়, সব কিছু আপনাকে দেখিয়ে দিয়ে আসবে।
ও মার্কেটিংটা কী করে করবে, কোথায় বিক্রি করবে এই ডিটারজেন্ট পাউডার তৈরি করে?
দেখুন, ডিটারজেন্ট পাউডার বিক্রি করার অনেক জায়গা আছে, শুধুমাত্র যে আপনার মার্কেটিং ধরতে হবে, আপনি দোকানেও দিতে পারেন, আপনি হোলসেলে দিতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে বাড়িতে একটা ব্যানার টাঙিয়ে, মানে সার্ফের একটা বানাচ্ছেন যে সেটা একটা ব্যানার টাঙিয়ে যদি বাড়িতে বিক্রি করতে চান সেটাও করতে পারেন। কারণ সার্ফ হচ্ছে এমন একটা জিনিস যেটা সব জায়গায় ইউজ হয়, ঘরে বাইরে, বড় বড় হোটেল, রেস্টুরেন্ট, রেস্তোরাঁ, সব জায়গাতে আমরা সার্ফ খুব বেশি পরিমাণে ইউজ করে থাকি এবং সেটা বিক্রি করা খুব একটা বেশি টাফ বিষয় নয়।
মানে মার্কেটিংটা হয়েই যাবে, তাই তো?
হ্যাঁ, হয়েই যাবে।
ম্যাডাম, এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
অবশ্যই ব্যবসাটি শুরু করতে গেলে আপনার দুটো লাইসেন্সের দরকার আছে। একটা আছে আপনার এমএসএমই লাইসেন্স, এমএসএমই লাইসেন্সটা আপনার সার্ফ বানাতে গেলে এই লাইসেন্সটির দরকার পড়ে। আর সেকেন্ড যেটা হলো ট্রেড লাইসেন্স। এই দুটো লাইসেন্স যদি আপনি বানান তাহলে আপনার ব্যবসাটি করতে আর কোনো ঝামেলা হবে না।
তো যারা এই ভিডিওটি দেখে ভাবছেন ব্যবসা করবো, যে ব্যবসার কিছু যায় না, নতুনভাবে শুরু করতে চাইছে, তারা কি এই ব্যবসায় আসতে পারে? কি বলবেন আপনি?
অবশ্যই যারা মনে করছেন যে ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন, মানে আমাদের ভিডিওটি দেখে যারা একটু উৎসাহিত হচ্ছেন যে ব্যবসাটি করবেন, তো তাদের ক্ষেত্রে আমি বলছি ব্যবসাটি খুব একটি ভালো ব্যবসা, ইউনিক একটা আইডিয়া। দেখুন, লোকে যেটা করছে সেটাই করতে হবে এমন কোনো ক্রাইটেরিয়া নেই। আপনি নিজে থেকে আপনি যে কোনো একটা ব্যবসা মানে ইউনিক ব্যবসা চালু করতে পারেন। এবং সব থেকে ইউনিক যেটা আপাতত এখন আপনি দেখতে পাচ্ছেন সেটা হলো এই সার্ফের একটা ব্যবসা। এটা আপনি বাড়িতে বসে যে কোনো মানে প্রান্তে রেখে মেশিনটি রেখে আপনারা ব্যবসাটি চালু করতে পারেন এবং মাল বিক্রি করানোর কোনো টেনশন নেই। এটা খুব ভালো একটা ব্যবসা যেটা সবাই ইউজ করে। এইটা বিক্রি করতে গেলে আপনার বেসিক্যালি হোলসেলে দিতে হবে এবং হোলসেলে দিলেই আপনার মালটা বেশি করে সেল হবে এবং বেশি করে সেল হলে আপনার বেশি পরিমাণে প্রফিটটা দাঁড়াবে। এবং আপনি যদি বাড়িতে বসে থাকেন, মনে করছেন এখন আপাতত আপনার কাছে কোনো কাজ নেই বা আপনি কাজ খুঁজছেন, আপনি এই ব্যবসাটি চালু করতে পারেন।
তো আপনাদের সাথে যদি মেশিন কিনবার জন্য যোগাযোগ করতে চান কি করে যোগাযোগ করবেন?
আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান, আমাদের অফিসটা হলো শিলিগুড়িতে ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিজ, যেখানে আমাদের গোডাউন আছে, অফিস আছে এবং সেখানে এসে আপনি লাইভ মেশিনগুলো দেখতে পারবেন। এবং আপনি যদি চান মেশিনটি পারচেস করতে চান তাহলে আপনি পারচেসও করতে পারবেন। আমাদের অফিসে আসতে হবে। অফিসে আসলে পরে আমরা আপনাকে কিভাবে লাভ লোকসান মেশিন সব কিছু আপনাকে ফুল বিস্তারে আমরা বলে দেবো। এবং আপনি মেশিনটি নিলে আপনাকে প্রশিক্ষণের ব্যবস্থাও আছে। আপনি মেশিন নিয়ে যাওয়ার পরের দিন আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেবো যে আপনাকে ফুল ট্রেনিং দিয়ে আসবে।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। এত সুন্দর একটি ভিডিও, আমাদের ব্যবসার একটা ভিডিও যেটা দর্শক বন্ধুদের কাছে পৌঁছে দিচ্ছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।